অনেক বড় একটা গ্লাস কাপ মাছ এনেছিল, পাঁচ কেজির একটু বেশি হয়েছিল মাছটা। তো মাছগুলোকে আমি খুব সুন্দর করে লেবু দিয়ে ধুয়ে নিয়েছি আর বাকি মাছগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। মাছটা মেরিনেট করে নিব। এখানে দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এক পিস লেবুর রস দিয়ে মাছটাকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এভাবে মাছ ভেজে খেয়ে দেখবেন খুবই মজা হয় এবং রান্না করলেও খুব ভালো লাগে খেতে। একবার হলেও ট্রাই করে দেখবেন। এই মাছগুলো আমি এভাবে রেখে দিব, এতে করে একটার গায়ে একটা লেগে থাকবে না। আমি ফ্রোজিং করে রাখবো, হুট করে কেউ আসলে ভেজে দেওয়া যায়। হঠাৎ করে ঘরে তরকারি না থাকলে এক পিস মাছ ভেজেও দেওয়া যায়। এভাবে প্রসেসিং করে রাখলে কখনও শরীর অসুস্থ লাগলে সেই সময় বের করে খাওয়া যায়, কারণ সব সময় মাছ ধোয়ার এনার্জি আমাদের থাকে না। তো আমি সেটা দেখিয়ে দিব অন্য একটা ভিডিওতে। এখন মাছটা রান্না করে নিচ্ছি। মাছটা খুব সুন্দর করে এপিট উপিট করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে এই কড়াইতেই আমি দিয়ে দিব আর একটু তেল। তেল দিয়ে মশলাটাকে দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। আপনাদের কার কেমন লাগে এভাবে মাছ ভাজা খেতে এবং রান্না খেতে? আমার তো ভীষণ ভালো লাগে, খুবই মজা হয়েছিল আজকের মাছটা। তো আমি একটু পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিলাম কিছু ফ্রোজিং করা টমেটো। এখনকার টমেটো অত ভালো পাওয়া যায় না, কিছু টমেটো আমি ফ্রোজিং করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। প্রথমে আদা রসুন বাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা। পেঁয়াজটা যখন হালকা কালার চলে আসবে তখন আদা রসুন আর পেঁয়াজ বাটা দিয়ে দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচামরিচ দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে লবণ দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি খুব সুন্দরভাবে রান্নাটা করে নিচ্ছি। ধনিয়ার গুঁড়াও দিয়েছিলাম সাথে, দেখেই বুঝতে পারছেন আপনারা ভিডিওতে। তারপরে কিন্তু মশলাটাকে আমি একটু পানি দিয়ে খুব সুন্দর করে ভাজা ভাজা করে কষিয়ে নিয়েছি, যাতে মশলার গন্ধটা না থাকে। তারপরে পানি দিয়ে পানিটা যখন বলক চলে আসলো মাছগুলোকে ছেড়ে দিয়েছি। তারপর উপর দিয়ে একটু টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে মাছটাকে খুব সুন্দর করে ঢেকে রান্না করে নেব। ঝোলটা যখন কমে আসবে তখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিব। এত মজা হয়েছে গরম গরম ভাতের সাথে, দুর্দান্ত স্বাদের ছিল আজকের এই মাছ রান্নাটা। এভাবে একদিন খেয়ে দেখবেন। আর যারা আমার ভিডিও দেখেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভকামনা ও ভালোবাসা রইল। মাছটা কেমন হয়েছে একটা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। মেয়ের লাঞ্চ বক্সে এক পিস মাছ, দুই পিস টমেটো দিয়ে আমি ওকে একটু খাবার বেড়ে দিচ্ছি। ও এটা নিয়ে যাবে, লাঞ্চ করবে দুপুরে। সবাইকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।